আজকে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জমির সন্ধান নিয়ে হাজির হয়েছি। যে জমিটির অবস্থান মুন্সিগঞ্জ ডায়াবেটিস হাসপাতালের পেছনেই, এই চকের মধ্যে এই জমিটির অবস্থান। এবং এই এলাকার মধ্যে নির্ভেজাল কাগজের জমি পাওয়া অনেক টাফ ব্যাপার। আর দেখতে পাচ্ছেন এই যে ডায়াবেটিস হাসপাতাল, আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর তৈরি হয়ে গেছে। দেখেন এইখানে মসজিদ, মাদ্রাসা সব কিছুই আছে। একেবারে নির্ভেজাল একটি জায়গার সন্ধান আবারও আপনাদের কাছে নিয়ে আসলাম। এবং দেখতে পাচ্ছেন এই যে এটি হলো যে জমিটির অবস্থান। এখানে আপনার এগারো শতাংশ জমি আছে। এই যে জমিটি এগারো শতাংশ, এটি বর্তমানে বৃষ্টির পানি। আবার কেউ ভাব ভাববেন না যে এটি পুকুর মুকুর, এটি হলো সম্পূর্ণ বৃষ্টির পানি। বৃষ্টির পানি জমছে, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ শুকিয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এখানে পুরো জমিটা কত বড় ডায়াবেটিসের চক, তার মধ্যে এইখানে যে এগারো শতাংশ, এই যে যে খালি জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই কাঙ্ক্ষিত আপনার জমি, এগারো শতাংশ, একেবারে নির্ভেজাল, পানির মতো কাগজ ক্লিয়ার, দেখার মতো একটি জমি। এই ডায়াবেটিসের চকে নির্ভেজাল জায়গার জমি পাওয়াটা অনেক টাফ। এর মধ্যে একটি জমির সন্ধান আবারও আপনাদের কাছে অনেক কষ্ট করে খুঁজে নিয়ে আসলাম প্রিয় দর্শক। এবং এটি আপনার এগারো শতাংশ, প্রতি শতাংশ দাম হচ্ছে ছয় লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, প্রতি শতাংশের দাম ছয় লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। এবং দেখতে পাচ্ছেন এখানে পুরো জমি, এই যে যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এমনও জমি আছে, এই যে পিলার, কত পিলার, এমনও জমি আছে এখানে একটা জমি তিন থেকে চারবারও ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে জমি অবস্থায়। কারণ হলো যে হারে দাম বাড়ছে, অনেক দাম, মানে বলার মতো এগুলো ভাষা নেই যে মানুষ বিশ্বাসও করতে পারেনি যে জমির দাম এই এলাকার মধ্যে এত হারে বাড়বো, ঠিক আছে। তারপরও অনেক বাড়ছে। এখন যারা কিনতে আসে তারা তো আরও ডাবল ডাবল টাকায় বিক্রি করতে পারবো। আর দেখতে পাচ্ছেন এই যে জমিটি অত্যন্ত সুন্দর, এগারো শতাংশ জমি। এখানে আপনার প্রতি শতাংশ হলো ছয় লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আমি আবার বলছি, প্রতি শতাংশ ছয় লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে এখান থেকে কিছু টাকা কম রাখা হবে। এই ডায়াবেটিসের চকের মধ্যে আমাদের কাছে আরও অসংখ্য জমির সন্ধান আছে। আমরা সবসময় চাই আপনাদের কাছে নির্ভেজাল জমির সন্ধান নিয়ে আসতে, যাতে আপনারা জমি কিনে লাভবান হন। তার মধ্যে এই জমিটি এগারো শতাংশ দেখতে পাচ্ছেন, এই যে যে পিলার পিলার, এই যে বাড়িঘর হয়ে গেছে, অনেক কিছু। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।